আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার পোলট্রি খামারি ভাইয়েরা, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি বাঁশের খাঁচা। রশিদুল ভাই চ্যালেঞ্জের পক্ষ থেকে আমরা খাঁচা, অর্ডারি খাঁচার ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আমাদের রশিদুল ভাইয়ের বাড়িতে আমরা 2000 মুরগির কাজ কন্ট্রাক্ট নিয়েছিলাম। সেই কাজগুলো আমাদের পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমরা সেই মাল সামানাগুলো আমরা গাড়ি করতেছি, অর্থাৎ গাড়ি করতেছি। আমরা কিছুক্ষণের মধ্যে ট্রাকে মালগুলো আপলোড করব। আমরা সেই ট্রাকের ভিডিও আপনাদেরকে দেখাবো, প্রথম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখাবো। আমাদের এই ভিডিওটা হচ্ছে আজকার শুধু পোলট্রি খামারি ভাইদের জন্য। এটা হচ্ছে আমাদের অর্ডারি ট্রাক, আর এই মালগুলো আমাদের লোড হচ্ছে ভ্যানে করে নিয়ে যা আমরা ট্রাকে লোড দিতেছি। আমি একটা কথা খামারি ভাইকে বারবার বলতে চাই, সেটা হচ্ছে যে আমার যে অর্ডারি কাজগুলো বানা হচ্ছে, আমার নিজ
সুন্দর হয়েছে।
আমাদের রশিদুল ভাইয়ের বাড়িতে বানা হচ্ছে। আমরা খুব উদ্যোগ্য কারিগর দিয়ে এগুলো মাল বাড়িতে বানিয়ে নেই। নেওয়ার পরে আমরা এই মালগুলো, অর্ডারি মালগুলো ট্রাকে করে
যাইন যে জায়গা থেকে মালগুলো অর্ডার করেন,
জায়গা থেকে আমাদের মালগুলো অর্ডার করেন, সেই জায়গার রেট ধরে আমরা সুলভ মূল্যে বাঁশের খাঁচা দিয়ে থাকি। তবে আপনারা যারা বাঁশের খাঁচা বানিয়ে নিতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনের ওপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের চ্যালেঞ্জে আমাদের মেসেঞ্জার কিংবা আমাদের ইমো, আমাদের পুরো অ্যাড্রেস দেওয়ানো আছে। আমরা বাংলাদেশের 64 জেলাতেই আমরা এই বাঁশের খাঁচা দিয়ে আসতেছি। যারা অর্ডারই বানিয়ে নেবেন নিতে পারবেন, যারা বাসা থেকে বানিয়ে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের উদ্যোগ্য কারিগর রশিদুল ভাই। এখন আমাদের ট্রাকে মালগুলো লোড হয়েছে, আমরা টাউনে গাড়ি ছাড়ি দিছি। এটা হচ্ছে আমাদের ট্রাকের ভিডিও, পুরোপুরিভাবে দেখাচ্ছি। অনেক ভাইয়েরা বিশ্বাস করে না, সেই জন্যে আমাদের এই ভিডিওগুলো আজকে আমরা ভালো করে দেখাচ্ছি। দেখেন, আমরা এখন থেকে মালগুলো নিয়ে যাচ্ছি ফেনী, নোয়াখালী। আমাদের মালগুলো যাবে থানার হাট।
দেখেন, যারা আমাদেরকে অর্ডার করবেন তাদের মনে সাহস নিয়ে আমাদের সাথে এই কাজের অর্ডার করতে হবে বাঁশের খাঁচার। আপনার মনে কোনো রকমের দুর্বলতা থাকলে আমাদের রশিদুল ভাইকে কাজ দেবেন না, তার কারণ মনে দুর্বলতা নিয়ে উনি কারো কাজ নেয় না। আপনি সাহস নিয়ে আমার রশিদুল ভাইকে বিশ্বাস করে আপনি একবার কাজ দেবেন, ইনশাল্লাহ আপনার বাড়িতে মাল পৌঁছায় যাবে। যেমন করে এই ভাইও কিন্তু আমাদেরকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অনেক টাকা দিয়ে মালগুলো নিয়ে যাওয়া হয়েছে। প্রথমত উনি আমাদেরকে খুব বিশ্বাস করেছিল বিধায় ওনার মালগুলো আমরা নিজ দায়িত্বে ওনাদের বাড়িতে পৌঁছেছি এবং কি প্রজেক্টে। আমি সেই প্রজেক্টের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই ইতিমধ্যে আগে ছিল লোহার খাঁচা, ইতিমধ্যে লোহার খাঁচাগুলো খোলায় ফেলে দিচ্ছে। এখন এই ঘরে আমাদের বাঁশের খাঁচা ফিট হবে। আমি আপনাদেরকে সব কিছু দেখাবো, আমাদের ভিডিওতে থাকবেন। আশা করি যে ভাইদের ভালো লাগবে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার আগে যেন আপনার কাছে ভিডিওগুলো পৌঁছে যায়, আপনারা যেন দেখতে পারেন। আমাদের ছোট্ট একটু রিকোয়েস্ট রইল আপনাদের প্রতি। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, আমাদের ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটা টানবেন না, টানলে বুঝতে পারবেন না। এটা গুরুত্বপূর্ণ ভিডিও হচ্ছে খামারি ভাইদের জন্য, যারা অল্প খরচে বাঁশের খাঁচা দিয়ে মুরগি পালতে চান এবং সুন্দর একটা ব্যবসা আপনারা করতে পারবেন। এই ব্যবসার মধ্যে অনেকটা লাভবান হতে পারবেন শুধু বাঁশের খাঁচা ব্যবহার করলে। লোহার খাঁচা ব্যবহার করে আপনারা এখন লাভবান হতে পারবেন না। ফোনের মধ্যে বেশি কিছু বলা যায় না, অল্প কিছুতেই বুঝে নেবেন। যারা বুদ্ধিমান লোক তাদেরকে অত কথা বলা লাগে না। যাক, আমি শর্টকাটের মধ্যে কথাগুলো বলিয়ে দিচ্ছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে, তার কারণ ভালো লাগার ভিডিওটাই আমরা দিচ্ছি। দেখেন এখানে খাঁচার বক্সগুলো তৈরি হইতেছে আমাদের। আমরা কিভাবে খাঁচার বক্সগুলো তৈরি করতেছি, আমরা আমাদের নিজ নিজ দায়িত্বে বাড়িতে বানাচ্ছি, বানিয়ে মালগুলো আমরা এখানে বড় প্রজেক্টে নিয়েছি ফেনী নোয়াখালী। আমরা অর্ডারই মাল বানাচ্ছি। আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে বোঝাই দিচ্ছি, আপনারা বুঝে নেবেন। এই খাঁচার মধ্যে অনেক রকমের ভকিচকি আছে, তাই আপনারা প্রতারকের পাল্লায় পড়বেন না। উত্তরবঙ্গের মধ্যে প্রধান ভালো মিস্ত্রি, ভালো কারিগর থাকলে একজনই আছে, রশিদুল ভাই। ওনার সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া আছে। আপনাদের যখন খুশি কল করবেন, উনি আপনাদেরকে সেবা দিতে নিয়ে যেত। আপনারা খালি খাঁচা বানিয়ে নিতে না, আপনারা পরামর্শের জন্য ওনার কাছে ফোন দিতে পারেন।
দেখেন আমাদের মাল সামানাগুলো দেখা হচ্ছে। দেখেন আমরা যেভাবে বাড়িতে গাট্টি করে বাঁধিয়েছিলাম সেভাবে আমরা ট্রাক লোড করে এখানে নিয়ে এসেছি ফার্মে। দেখেন এই যে আমাদের স্ট্যান্ডগুলো ঘরে বসা হয়েছে, কিছু খাঁচাও আমরা ওইদিকে বসাচ্ছি। এখন সে খাঁচাগুলো আপনাদেরকে দেখাবো, আমাদের ভিডিওর সাথে থাকবেন। আমরা খুব নিখুঁতভাবে কাজগুলো করি, আমরা অধিক সময় ব্যয় করেও কাজগুলো করি। যার কারণ হচ্ছে আমরা সব সময় সীমিত ক্যাশ ধরে আমরা খামারি ভাইদের কাছ থেকে টাকা নিয়ে আমরা মালগুলো বানাই। এখানে লাভের কোনো অংশ আমরা বেশি ধরি না, খুব সীমিতভাবে নেই। আপনারা তাই যারা বানিয়ে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এই কাজের মধ্যে কিন্তু অনেক রকমের দালাল আছে, প্রতারক আছে, আপনারা সেই প্রতারকের পাল্লায় পড়বেন না। আমি বারবার বলতেছি, উত্তরবঙ্গের মধ্যে গাইবান্ধা জেলার মধ্যে যে মিস্ত্রি থাকে বাঁশের জগতে একজনই আছে রশিদুল ভাই। আপনারা যে যেমন ঘরে খাঁচা বানিয়ে নিতে চান সেই রকম ঘরেই উনি খাঁচা ফিট করে দিতে পারবে। এই রকম ইউটিউব চ্যালেঞ্জ আরও অন্য অন্য ভাইদের আছে, কিন্তু এইরকম রশিদুল ভাইয়ের চ্যালেঞ্জের মতো চ্যালেঞ্জ কারো নেই। আপনারা ঠকবেন না। আশা করি এই প্রতারক আপনাকে যে কোনোভাবেই না ভাবে ঠকাবে। আপনারা প্রতারকের পাল্লায় পড়বেন না। আপনাদেরকে বারবার বলাই দিচ্ছি, প্রতারকের পাল্লায় পড়বেন না। অনেক ভাই ঠকতেছে, রশিদুল ভাইয়ের কাছে ফোন আসতেইছে আসতেইছে, কিন্তু করার কিচ্ছু নেই ভাই। আপনারা ইতিমধ্যে ঠকলে, আগেই ঠকলে করার কিছু নেই। যদি রশিদুল ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি ঠকেন, তাহলে আপনাদের রশিদুল ভাইয়ের ব্যাপারে কিছু বলতে পারবে। তার কারণ আপনারা ঠগিয়া রশিদুল।